আর মনে করো তোমাকে একটা অফার দেওয়া হলো যে পৃথিবীর যে কোনো জায়গায় বা দেশের যে কোনো জায়গায় তুমি ঘুরতে যেতে পারো একটা অফারে, তাহলে সেক্ষেত্রে তুমি কোন জায়গাটাকে বাছাই করবে ঘুরতে যাওয়ার জন্য? হাই, bhromon Sathi ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে আমরা আজকে আমাদের সেকেন্ড রিভিউ, পাবলিক যে রিভিউ সেটা ট্রাভেল সম্পর্কে, সেটার আমরা আজকে দ্বিতীয় দিন আমরা পেয়ে গেলাম দাদাকে এই সুন্দর একটা মাঠের মানে যে পাশে একটা রোড, সেখানে। তা ভ্রমণ বিষয়ে কিছু কুইজের কোশ্চেন দাদার কাছ থেকে জানতে চাইবো যে দাদা দেখি কতটা কি দিতে পারে, আর এবং উত্তর দিতে পারলে অবশ্যই আমাদের থাকছে কিছু অফার, বিভিন্ন ধরনের অফার এবং বিভিন্ন ধরনের ডিসকাউন্ট থাকছে। আমাদের যেই নিজস্ব 6টা হোমস্টে আছে সেটা দার্জিলিংয়ের অফবিটে কালিম্পংয়ে, সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা আমরা সেখানে করব আমাদের প্রাইজের মাধ্যমে। প্রথমে আমি দাদার নামটা জানতে চাইবো যে তোমার নামটা কি আছে বলবে।
শান্তনু মিত্র।
বাড়ির কোথায় আছে?
বাড়ি চাকদায়। হুম, গোলপাড়া।
চাকদাতেই, তাই তো? বাহ, গুড়পাড়া। তা ভ্রমণ বিষয়ে দু একটা বিষয় আগে জানতে চাইবো যে তোমার পাহাড়, জঙ্গল এবং সমুদ্র, এর মধ্যে কোথায় যেতে বেশি ভালো লাগে?
পাহাড়টাই ভালো লাগে, একটু ট্রেকিং টাইপের।
পাহাড়টাই ভালো লাগে, তাই তো? কেন, সেটা কি কারণে পাহাড়টা ভালো লাগে?
নতুন কিছু একটু মানে শারীরিক একটু পরিশ্রম দিয়ে মানসিক শান্তি পাওয়া যায়। ঠিক আছে?
শারীরিক পরিশ্রম দিয়ে উঠে তারপরে একটা সুন্দর পরিবেশ পেয়ে ভালো একটা ই করা যায়।
হ্যাঁ। হুম।
বাহ। আর যদি ধরো তোমাকে তোমার সঙ্গে বললো যে তুমি একজনকে নিয়ে কোথাও ঘুরতে যাবে, তাহলে সেক্ষেত্রে তুমি কাকে বাছাই করবে তোমার সঙ্গে ঘুরতে যাওয়ার জন্য?
একজনকে?
হ্যাঁ,
অবশ্যই খুব ক্লোজ তাকেই বাছাই করবো, ফ্রেন্ড।
ক্লোজ বলতে ফ্রেন্ড বা মা বাবা এরকম কে থাকে?
হ্যাঁ, ফ্রেন্ড অবশ্যই ফ্রেন্ড।
ফ্রেন্ড, তাই তো?
হ্যাঁ, মা-বাবাকে নিয়ে একটু সমস্যা হয়ে যাবে, মানে একটু এই মানে পাহাড়-টাহাড়ে তো মানে অবশ্যই ফ্রেন্ডকে নিয়ে হ্যাঁ, ফ্রেন্ডকেই প্রেফার করব।
ফ্রেন্ড। <laughs> হ্যাঁ, একটু জার্নি করতে অনেক সময় অসুস্থ হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। আচ্ছা, আর মনে কর তোমাকে একটা অফার দেওয়া হলো যে পৃথিবীর যে কোনো জায়গায় বা দেশের যে কোনো জায়গায় তুমি ঘুরতে যেতে পারো একটা অফারে, তাহলে সেক্ষেত্রে তুমি কোন জায়গাটাকে বাছাই করবে ঘুরতে যাওয়ার জন্য?
পৃথিবীর? না।
পৃথিবীরও হতে পারে বা দেশের মধ্যে হতে পারে, মানে তোমার স্বপ্নের জায়গাটা কোথায়, যে যে জায়গাটা তুমি ঘুরতে যেতে চাও?
স্বপ্নের জায়গা বলতে গেলে আগে সেই হিসাবে আমাদের ইউনেস্কোর টুরিস্ট স্পটগুলো আগে ভিজিট করা উচিত। ঠিক আছে? আস্তে, আস্তে মানে আমাদের দেশের ভিতরের যে ইউনেস্কোর স্পটগুলো রয়েছে,
আচ্ছা, যে কোনো একটা নাম বলো।
যেকোনো যেমন তোমার আমাদের রাজ্যেই রয়েছে সুন্দরবন বা কি, ঠিক আছে?
সুন্দরবন, তাই তো? বাহ।
মানে আস্তে, আস্তে পরিষেবা মানে নিজের রাজ্যটাকে, সে একটা কথা আছে না, বহুদিন ধরে বহু দেশ ঘুরে বহু গায়ে করি বহু দেশ ঘুরে দেখিতে গিয়েছি পর্বতমালা দেখিতে গিয়েছি, দেখা হয় না চক্ষু মিললা ঘরতে নিজের ঘরটাই মানে ঘরের পাশে যে শিশির বিন্দুটাই ঠিক মতো দেখা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরটাকে আগে, হ্যাঁ ঠিক, বাহ সুন্দর।
ঠিক আছে? আস্তে, আস্তে অবশ্যই বাইরের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য অবশ্যই দেখা উচিত, কিন্তু আস্তে, আস্তে সেটা পরিসর সেটা করতে ফিলিংসটা অন্যরকম।
হুম। তার মানে যেটা বোঝা যাচ্ছে তুমি আগে যেমন চ্যারিটি বিগিনস অ্যাট হোম, যে আগে বাড়িটাই তুমি কভার করতে চাইছো, তারপর বাইরে সেটা দেখা যাবে, তাই তো?
একদম, একদম। হুম, অবশ্যই। তা বলে এই না যে বাইরে যাবো না সেটা কথা না, আস্তে, আস্তে অবশ্যই যাবো।
বাহ। হ্যাঁ, তাহলে আমরা আমাদের মূল কোশ্চেনে ফিরে আসি, যে কুইজের কোশ্চেনগুলি। তাহলে আমি যেটা প্রথমে তোমাকে ধরবো কোশ্চেন, যে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোনটা?
Maybe Amazon.
Amazon, তাই তো? না, উত্তরটা সঠিক হলো না। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য হবে আমাদের সুন্দরবন, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, কোনো ব্যাপার না। তা আমরা নেক্সট যে কোশ্চেন সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটা?
সান্দাকফু
সান্দাকফু। শিওর
মনে হচ্ছে, অ্যাকচুয়ালি সান্দাকফু হতে পারে।
মনে হচ্ছে সান্দাকফু, তাই তো? হ্যাঁ, উত্তরটা রাইট হয়েছে, সান্দাকফু আমাদের পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। আর লাস্ট যে কোশ্চেনটা করছি, পশ্চিমবঙ্গের যে বন্দে ভারত এক্সপ্রেস ওটা সর্বপ্রথম কোন রুটে চালু হয়?
হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি।
হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি। হ্যাঁ, একদম রাইট অ্যান্সার। তা আমরা ভাইকে মোটামুটি তিনটে কোশ্চেন থেকে দুটো সঠিক উত্তর পেলাম।
হ্যাঁ, আমি সুন্দরবনটা জানতাম ম্যানগ্রোভ, কিন্তু ওটা পৃথিবীর মধ্যে বৃহত্তম সেটা জানতাম না।
তা <laughs> আচ্ছা, যাই হোক, আমরা হ্যাঁ ওটা কনফিউজড ই করছিল।
ঠিক আছে, যেহেতু তুমি পৃথিবীটা সামনে জুড়েছো ওই জন্য আমি অ্যামাজনটাকে, হ্যাঁ পৃথিবীর বলি, নাহলে আমি সুন্দরবনের নামটাই নিতাম।
হ্যাঁ, অ্যামাজনটা আছে কিন্তু ওটা ম্যানগ্রোভ নয়, ওটা এমনিতে বৃহত্তম মনে হয়।
হুম, পৃথিবীর বৃহত্তম জানা ছিল না। যাই হোক, এটা আমার নলেজে আসলো এটাই যে পৃথিবীর বৃহত্তম।
হ্যাঁ, যাই হোক, আমরা ভাইয়ের কাছ থেকে দুটো উত্তর, তিনটের মধ্যে দুটো সঠিক উত্তর পেলাম।
ঠিক আছে।
আর এই জন্য আমরা তো অবশ্যই আমরা গিফট ভাইকে দেব। তা এবার আমাদের গিফট পর্ব শুরু হবে। bhromon sathi ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে ভাই দুটো উত্তর খুব সুন্দরভাবে দিল, এই জন্য আমরা bhromon sathi ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে আমাদের যেই নিজস্ব হোমস্টে আছে 6টা, ওটা কালিম্পং এবং দার্জিলিংয়ে, সেই হোমস্টেতে আমরা এক রাত থাকা খাওয়া সম্পূর্ণ ভাইয়ের জন্য আমরা ফ্রি করলাম।
আচ্ছা, খুবই ভালো, পেয়ে খুব খুশি হলাম।
খুশি হলে তো?
অবশ্যই।
<laughs>
ঠিক আছে, এভাবেই তোমাদের চ্যানেলটা গ্রো হোক, ঠিক আছে? আর সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও।
অবশ্যই
মানুষই এভাবে মানুষের পাশে থাকলে অবশ্যই আমরা হাত ধরে ধরেই একে অপরের সাথে এগোতে পারি, ঠিক আছে?
থাকে,
আমরা বড় কিছু করতে চাইলে একে অপরের সাথে একসাথে যদি কোলাবরেট করি অবশ্যই মহান কিছু হতে পারে। এই আজকে এই ডেটে হয়তো 2025-এ তোমরা এরকমভাবে করছো, দেখা গেলো আজ 10 বছর পরে তোমরাই হয়তো ওয়েস্ট বেঙ্গল হতে পারে কিংবা ইন্ডিয়ার টপ চ্যানেলের মধ্যেও চলে আসতে পারো, ঠিক আছে?
অবশ্যই।
সবাই শূন্য থেকেই শুরু করে, ঠিক আছে? এগিয়ে যাও, এটাই বলবো।
ধন্যবাদ।